আজ আপনাদের বঙ্গোপসাগরের এমন কিছু দ্বীপে নিয়ে যাব যেখানে আপনি সচরাচর যাওয়ার সিদ্ধান্ত কখনোই নেননি, অথচ অপার্থিব সৌন্দর্যের দিক থেকে দ্বীপগুলো পৃথিবীতে অনন্য। এই দ্বীপগুলোর সাথে জড়িয়ে আছে উপমহাদেশ তথা ভারতবর্ষের সুকরুণ সংগ্রাম ও বিদ্রোহের অব্যক্ত দুঃখগাথার দীর্ঘ ইতিহাস। আপনি হয়তো কালাপানি অথবা সেলুলার জেল বা কারাগারের নাম শুনে থাকবেন। বলছি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কথা। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।